রাজ্য মাদ্রাসা ক্রীড়ানুষ্ঠান দু হাজার পঁচিশের শুভ সূচনা ঘোষণা করছি।
আমাদের মেয়েরা কত সুন্দর করে জেলার জানাচ্ছে। মাননীয় যে সমস্ত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন তাদেরকে স্যালুট জানাচ্ছেন। দক্ষিণ দিনাজপুর, সে শুধু দক্ষিণ দিনাজপুর থেকে আমাদের ছাত্র ছাত্রীরা এখানে এসেছেন তাদের ক্রীড়া শৈলী প্রদর্শন করার জন্যে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় বিধায়ক, মাননীয় সচিব এবং অন্যান্য স্তরের সমস্ত সচিব আধিকারিক সমস্ত যে আছেন। মালদা আমাদের সবচেয়ে বেশি মাদ্রাসা মালদা এবং মুর্শিদাবাদে, সেই মালদার ছেলে মেয়েরা আমাদের সামনে এখন স্যালুট জানাচ্ছে। মুর্শিদাবাদ সবচেয়ে বেশি মাদ্রাসা মুর্শিদাবাদ জেলায়, সেখানকার ছাত্রছাত্রী যারা এখানে অংশগ্রহণ করেছে তারা মার্চ পাস্টে অংশগ্রহণ করে আমাদের স্যালুট জানাচ্ছে। পূর্ব বর্ধমানের ছাত্রছাত্রীদের আমরা এবার দেখছি। পরপর জেলাগুলো যখন আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে সারিবদ্ধভাবে, কি সুশৃঙ্খল, কি সুন্দর দৃশ্য। এই জন্যই তো খেলোয়াড় সুলভ মনোভাব গড়ে ওঠে এখান থেকে। তারা নিযুক্ত হতে পারে, এরা ডাক্তার হতে পারে, এরা ইঞ্জিনিয়ার হতে পারে, এরা শিক্ষক হতে পারে। মহাশয় এস এই সাহেব আমাদের প্রতিযোগী উপস্থিত রয়েছেন মাননীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ জনাব মোহাম্মদ আবু তুয়েব, উপস্থিত রয়েছেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক হাড়োয়া উন্নয়ন ব্লক শ্রী অতনু ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন মাননীয় সভাপতি হাড়োয়া পঞ্চায়েত সমিতি শ্রীমতী রেখা মাহালি, উপস্থিত রয়েছেন মাননীয় সহকারী সহ সভাপতি হাড়োয়া পঞ্চায়েত সমিতি জনাব আব্দুল খালেক মোল্লা, উপস্থিত রয়েছেন জনাব সাবিব আহমেদ মাননীয় পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ হাড়োয়া পঞ্চায়েত সমিতি। মাদ্রাসা ক্রীড়ানুষ্ঠান শোয়েব, মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক হাড়োয়া উন্নয়ন ব্লক শ্রী অতনু ঘোষ, মাননীয় সভাপতি হাড়োয়া পঞ্চায়েত সমিতি শ্রীমতী রেখা মাহালি, মাননীয় একই শিক্ষক, একইভাবে তারা রিক্রুটমেন্ট হয়, একই রকমের হার।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে হাড়োয়া উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া পিজি হাই স্কুলে এই অনুষ্ঠান সংগঠিত হতে চলেছে এবং এলাকার যে লোকাল প্রশাসন এবং জেলা প্রশাসন যেভাবে সহযোগিতা করছে তাদের Additional Secretary M M department minority affairs সহযোগিতা করছেন, তারা তালে তালে আমাদের পায়ে পায়ে উঠে আসছেন, গুটি গুটি পায়ে আমরা পৌঁছে আসতে চলে যাই। সাথে সাথে প্ল্যানিং যারা রয়েছে মশাল তুলে দিয়েছেন আমাদের ছাত্রের আরমান মন্ডলের হাতে। তারপরে মশাল তুলে দেবে মোহাম্মদ মির্জাদ হোসেনের আকাশউদ্দিন গোলদার, মাননীয় রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেনের হাতে এবং আব্দুর রহিম মাননীয় বিধায়ক, মোশাররফ হোসেন মাননীয় বিধায়ক রয়েছেন, স্যার রয়েছেন ডক্টর পিবি।
সমস্ত নিয়ম কানুন ও বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে মান্য করিয়া।
On your marks. Set.
এবং ট্র্যাকটা খালি রাখবেন। ফোর হান্ড্রেড মিটার রান along the track শুরু হয়েছে।
একটি বিশেষ ঘোষণা।
অষ্টআশি, সাতশো ছত্রিশ, সাতশো একানব্বই, আটশো বিয়াল্লিশ, four hundred metre run under seventeen এবং under nine girls under seventeen bib number একশো তেইশ, একশো পঁচাত্তর, দুশো চৌত্রিশ, দুশো উনষাট, তিনশো দুশো চৌত্রিশ, দুশো উনষাট, তিনশো সাঁত্রিশ, তিনশো। Please report at call room.
Girls.
Sir. Mike man.
Under nineteen four.
কিন্তু আমার পরের গ্রুপ শেষ করে আমরা লাঞ্চে যাব।
হ্যাঁ, যে যার সময় খেয়ে নেবে।
একদমই।
ধন্যবাদ।